ঘরে যখন কিছুই থাকেনা তখন কিন্তু ডিম দিয়ে মজাদার রেসিপিটিকে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে এতটাই বেশি মজাদার হয় যে আমি কথা দিচ্ছি এই রেসিপিটিকে একবার বানালে সবাই কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে উঠবে, এতটাই বেশি মজাদার হয়। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে দুইটা ডিম নিয়েছি, খুবই সামান্য পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণ শুকনা মরিচ এরকম করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন চুলায় একটি প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ডিমের মিশ্রণটিকে দিয়ে দিলাম। এরপর একটা সাইড ভালো করে ভেজে নেওয়ার পর এখন এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। তো দুইটা সাইড ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে একটা ভাঁজ দিয়ে নিলাম। এরপর আমি এটাকে এইভাবে করে স্লাইস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। এরপর আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে একটি প্যান নিয়েছে, এর মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মসুর ডাল। আমি মসুর ডালগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর আমি এখানে একটি আলু দিয়ে দিচ্ছি, এভাবে করে কুচি করে কেটে নিয়েছে। 6-7টির মতো কাঁচামরিচ এরকম করে ফালি করে নিয়েছে, এটাকে দিয়ে দিলাম। প্রায় 1 চামচের মতো দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর সব কিছুকে ভালো করে একত্রে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে 1 লিটার পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি দেওয়ার পর এখন আমি এটাকে চুলায় উঠিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তো প্রায় 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি, আর এরই মাঝে কিন্তু ডাল এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটা অনেকটা কমে এসেছে। এখন ঢাকনাটিকে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটিকে একটু ভালো করে চামচের সাহায্যে এভাবে করে একটু গলিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে ডাল ঘুটনিও ব্যবহার করতে পারবেন ডালটাকে গলিয়ে নেওয়ার জন্য। তো প্রায় 2 মিনিটের মতো এভাবেই আমি এটাকে মিশিয়ে ডালটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে কিন্তু ডালটা অনেকটা এরকম মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ রসুন। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিলাম কয়েকটি আস্ত শুকনা মরিচ। এরপর এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। তো এখন এটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো জাল করে নিব। আর ডাল বাগার দেওয়ার পরে কিন্তু এটাকে বেশি সময় ধরে জাল করার প্রয়োজন নেই, জাল করলে কিন্তু ডালের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো প্রায় 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া ডিমটাকে দিয়ে দিচ্ছি। তো ডিম ডাল একত্রে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আবারও আনুমানিক প্রায় 2 মিনিটের মতো এটাকে জাল করে নিব। তো 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার ডিম ডাল। ঘরে যখন কিছু থাকে না তখন কিন্তু এভাবে এটাকে রান্না করে নিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।